নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ খুশির খবর। জানুয়ারি মাসে টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। বন্ধুরা, জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও অ্যাকাউন্টে প্রকল্পের টাকা আসেনি, যা নিয়ে চিন্তায় রয়েছেন প্রকল্পের মহিলারা। আগে মাসের প্রথম দিকে টাকা দেওয়া শুরু হলেও বর্তমানে টাকা দিতে দেরি করছে বেশ রাজ্য সরকার। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। যারা এখনও জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, তার সাথে নতুন যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে, আজকে নোটিশ জারি করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, নতুন যারা আবেদন করেছেন তারা কবে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের টাকা দিচ্ছে মমতা, নতুনরা এই তারিখ থেকে টাকা পাবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তারা কবে টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের মহিলাদের জন্য খুশির সংবাদ, জানুয়ারি মাসে কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা? নতুন যে সকল মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তারাই বা কবে টাকা পাবে? নতুন আবেদনকারী মহিলারা অনেক দিন ধরে অপেক্ষায় রয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। এবার অপেক্ষার অবসান ঘটিয়ে বড় সুখবর, রাজ্যের যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সব প্রকল্পকে টপকে সবথেকে জনপ্রিয় প্রকল্প হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্পের থেকে রাজ্যের সবথেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন এই প্রকল্পের দ্বারা। প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পের টাকা পাচ্ছেন মহিলারা। ইতিমধ্যে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। লক্ষ্মীর ভাণ্ডারের জানুয়ারি মাসের টাকা কারা কবে পাবে, নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের জন্য আরও দারুণ সুখবর। অবশেষে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করা হয়েছে।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলারা প্রতি মাসে মাসে নিয়মিতভাবে টাকা পাচ্ছিলেন, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের প্রকল্পে জানুয়ারি মাসে টাকা দেওয়া শুরু করা হয়েছে। এবং যে সমস্ত মহিলারা গত সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, সেই সমস্ত মহিলাদের এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়নি। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছিলেন, আবেদন করার পরেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, অথচ বেনিফিশিয়ারি আইডি পেয়েছেন, সেই সমস্ত মহিলাদের জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া হবে। বন্ধুরা, খুব শীঘ্রই নতুন মহিলাদের জানুয়ারি মাসের টাকা দেওয়া শুরু করা হবে। বিশেষ সূত্রের খবর বন্ধুরা, জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং বেনিফিশিয়ারি আইডি পেয়েছেন, সেই সমস্ত মহিলারা টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলারা প্রতি মাসে নিয়মিতভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, তারা এই জানুয়ারি মাসেও টাকা পেয়ে যাবেন। আর বন্ধুরা, যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের এখনও টাকা দেওয়া শুরু হয়নি। জানা যাচ্ছে বন্ধুরা, জানুয়ারি মাসের পনেরো তারিখের পর তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হবে। দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্ন থেকে জানানো হয়েছে, যে সকল মহিলারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই জানুয়ারি মাসেও পাঁচশো টাকা ও এক হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে প্রকল্পের কিছু সমস্যার কারণে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বিগত ডিসেম্বর মাসে টাকা দেওয়া হয়নি, তাদের এই জানুয়ারি মাসে এক হাজার টাকা ও দু হাজার টাকা দেওয়া হবে। এছাড়াও বন্ধুরা, রাজ্য সরকার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা জানুয়ারি মাসের টাকা এখনও উপভোক্তাদের দেওয়া শুরু করেনি। তবে বন্ধুরা, খুব শীঘ্রই এই প্রকল্পের আওতায় থাকা সমস্ত উপভোক্তাদের জানুয়ারি মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে বলে মনে করা হচ্ছে। প্রতি মাসের মতো একই তারিখ থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত টাকা দেওয়ার পরেই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে দেওয়া শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, বন্ধুরা আপনাদের বিগত ডিসেম্বর মাসের টাকা এই জানুয়ারি মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা এখনও দেওয়া শুরু করা হয়নি। তবে বন্ধুরা, পনেরো তারিখের পর থেকে এই সমস্ত প্রকল্পে উপভোক্তারা টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।